চিরদিনের জন্য না হলেও সাময়িকভাবে বাকরুদ্ধ হয়ে অবাক চোখে চেয়ে চেয়ে দেখবার মতো বিস্ময়কর সৌন্দর্যের লীলাভূমি আমাদের সুন্দরবন। প্রকৃতি যেন তার হৃদয় উজাড় করে সাজিয়েছে এই ম্যানগ্রোভ ফরেস্ট। এবারে এই সুন্দরবন নিয়েই একটি ইত্যাদি প্রতিবেদন। বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণে পাঁচটি জেলা জুড়ে বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনভূমি সুন্দরবনের অবস্থান। এই বনভূমি গঙ্গা ও ব্রহ্মপুত্রের মোহনায় অবস্থিত এবং বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছ হাজার সতেরো বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পায় এই সুন্দরবন। আমরা দেখতে পাচ্ছি দুপাশে রয়েছে সবুজের সমারোহ। আমরা এই সুন্দরবনের মাঝখান দিয়ে প্রবাহিত বসুরদ্বারা খাল দিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দুপাশে রয়েছে চমৎকার সব গাছ। জীববৈচিত্র্যে ভরপুর এই বনে রয়েছে কেওড়া, সুন্দরী, গেওয়া, গর্জন, পাইন এবং রয়েছে গোলপাতা সহ নানান প্রজাতির গাছ। সুন্দরবনের নদী, নালা এবং জলাশয়গুলোতে বাস করে প্রায় চারশো প্রজাতির মাছ। তার মধ্যে রয়েছে প্রায় বিশ প্রজাতির চিংড়ি মাছ, আট প্রজাতির লবস্টার, সাত প্রজাতির কাঁকড়া, রয়েছে ছয় প্রজাতির ঝিনুক। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ যেগুলো অজানা এবং অচেনা। আমরা দেখতে পাচ্ছি দূরে কজন জেলে ভাই তারা মাছ ধরছেন। আমরা এবার কথা বলবো এই জেলে ভাইদের সঙ্গে। আপনারা কি নিয়মিত মাছ ধরেন এখানে?
আমরা নিয়মিত মাছ কাঁকড়া ধরি। আর
তা আজকে কি ধরছেন?
আজকে আমরা কাঁকড়া ধরছি।
কাঁকড়া ধরছেন। এখানে কি কি মাছ পাওয়া যায়?
সময় আসে এখানে চিংড়ি পাওয়া যায়, ভেটকি,
সকল প্রজাতির মাছ পাওয়া যায়, নোনা পানির যতগুলো মাছ হয় নদী।
ও লোনাবাড়ি আছে।
নোনা পানি যতগুলো মাছ সব জি অবশ্যই দেখি।
ও আচ্ছা আচ্ছা। টেলিভিশন দেখেন? টেলিভিশনে আমাদের অনুষ্ঠান দেখেন?
জি অবশ্যই দেখি।
হ্যাঁ অবশ্যই, পাগল হয়ে থাকে, তারপর কিছু তথ্য পাওয়া যায়, আপনার অনেক অজানা জিনিস জানা যায়।
পাওয়া যায়। ও আচ্ছা আচ্ছা, সময় করে সেটা দেখেন।
জি অবশ্যই।
হ্যাঁ, সময় করে অবশ্যই আমরা বহুত আনন্দ পাই।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকেন, ভালো থাকেন। সুন্দরবনের এই সাতক্ষীরা অঞ্চলে রয়েছে ব্যতিক্রমধর্মী সমুদ্র সৈকত মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত। এছাড়াও রয়েছে দোবেগি এবং কলাগাছিয়া পর্যটন কেন্দ্র। শ্যামনগরের মুন্সিগঞ্জ থেকে আমরা চুনা নদী, মালঞ্চ নদী পার হয়ে টাট খাল হয়ে এখন কলাগাছিয়া নদীর তীরে অবস্থিত কলাগাছিয়া ইকো ট্যুরিজম কেন্দ্রের দিকে যাচ্ছি। কলাগাছিয়া এই পর্যটন কেন্দ্রে নৌযান ভিড়লেই পর্যটকদের ঘিরে ধরে বনের একদল বানর। পর্যটকদের কাছ থেকে খাবার পেলেই ওরা খুশি। বিশ্বখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও কুমির, বিভিন্ন ধরনের পাখি, সাপ, বানর এবং এ ধরনের চিত্রাহরিণ সহ নানান প্রজাতির জীবজন্তুর বাস এই সুন্দরবনে। বনের মধ্যে পর্যটকদের চলাচলের জন্য এখানে রয়েছে প্রায় অর্ধ কিলোমিটার জুড়ে ট্রেল বা চলার পথ। গভীর বনে কাঠ দিয়ে নির্মিত এই পথে বিচরণ পর্যটকরা বেশ উপভোগ করেন। এখানকার অধিকাংশ বৃক্ষের রয়েছে এ ধরনের ঊর্ধ্বমুখী শ্বাসমূল, যার সাহায্যে এরা শ্বসনের জন্য বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করতে পারে।
সুন্দরবনের আক্ষরিক অর্থ হচ্ছে সুন্দর জঙ্গল কিংবা সুন্দর বনভূমি। তবে সাধারণভাবে ধরে নেওয়া হয় যে এখানকার সুন্দরী গাছের নাম অনুসারেই সুন্দরবনের নামকরণ করা হয়েছে। আপনারা আমার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে গাছটি, এটির নামই হচ্ছে সুন্দরী গাছ। আমরা দেখতে পাচ্ছি গাছের নিচে একটি বানর বসে আছে। অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি উল্লেখযোগ্য কেন্দ্র হিসেবেও বিবেচিত হয় এই সুন্দরবন। এখান থেকে সংগৃহীত হয় নানান কাজে ব্যবহার উপযোগী বনবৃক্ষ, আহরিত হয় প্রচুর পরিমাণে মধু, মোম ও মাছ। সুন্দরবনের সাতক্ষীরা অংশের মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত একটি অসাধারণ সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া পাওয়া যায়। এখানে দাঁড়িয়ে দেখা যায় সূর্যোদয় এবং সূর্যাস্ত। দর্শক মণ্ডলী, গত একুশ মার্চ ছিল আন্তর্জাতিক বন দিবস, যার স্লোগান ছিল বন প্রকৃতির শক্তির আধার। এই স্লোগানের সঙ্গে একাত্ম হয়ে আমরাও বলি, আসুন বন সংরক্ষণ করি, জীবন ও প্রকৃতিকে সমৃদ্ধ করি।